Ciao ciao, buongiorno, come state tutti? আজকে শিখব Verbo dare, যার বাংলা দ্বারায় বলা, সরি, যার বাংলা দ্বারায় দেওয়া। আর দেওয়া থেকে শিখব Future semplice, যার বাংলা দ্বারায় সহজ ভবিষ্যৎ। যেরকম আমি দেব, তুমি দেবে, সে দেবে, আমরা দেব, তোমরা দেবে, তারা দেবে। ঠিক এটা কিভাবে ইতালিয়ানে বলবো সেটাই আজ আমি শিখব। যেমন ইউ দারো, আমি দেব। তু দাঁড়াই, তুমি দেবে। লুই দাঁড়া, সে দেবে। নই দারেমো, আমরা দেব। ভই দারেতে, তোমরা দেবে। লরো দাঁড়ান্ন, তারা দেবে। আসলে এটা হচ্ছে ফুতুরে স্যাম্পলে যে এখন আমি কি দেব, আমি টাকা দেব, একটা ব্যাগ দিব, একটা মোবাইল দেব। এটা এভাবে যে এই যে দেব ভবিষ্যৎকাল, এটাকে বলে ভবিষ্যৎকাল। এটা যদি আমি বলতে যাই তাহলে আমারে যে শুধু দেওয়ার ক্ষেত্রে না, এটা করার ক্ষেত্রে, দেওয়ার ক্ষেত্রে, মানে যে কোনো ক্ষেত্রে যদি কোনো Verbo Verbo ইউজ করতে যান সেটা আপনাকে ফুতুরে আনতে হবে। ফুতুরে আন্তরিয়রে এই কালটা আনতে হবে, ঠিক আছে? এই কালটা না আনলে মানে সম্পূর্ণ হবে না। যেরকম আমি কি দিতে চাই, ইউ দারো লা পেন্না, আমি কলম না, ইউ দারো লা পেন্না, আমি কলম দেব, ঠিক আছে, এভাবে হবে কলম দেব। ইউ দারো লা কাজা, আমি বাসা দেব। বাসা দেয় কেমনে? আর যাই হোক, আমি বলতে পারতাছি না। যেরকম ইউ দারো ইল রিজো, আমি ভাত দেব। ইউ দারো কুরি, আমি তরকারি দেব। যেরকম আছে, এরকম আছে না, এই এগুলা নিয়ে মানে ভবিষ্যৎকাল হইছে ফুতুরে semplice, এটা হইছে দারে Verbo। মুখস্থ করতেছি, ট্রাই করতেছি শেখার জন্য, মাথা ভিতরে থাকে না কিছুই, দুঃখ লাগে। এত ট্রাই করি, এত চেষ্টা করি, মাথার ভিতরে কিচ্ছু থাকে না।